আজকে যাচ্ছি একটা গৃহপ্রবেশ বাড়িতে, মানে আমার ভাসুরের বাড়িতে আর কি গৃহপ্রবেশ, নতুন বাড়ি করেছে এখানেই। তো ব্লগটা দেখে বুঝতেই পারছো আমি কৃষ্ণনগরে চলে এসেছি, কৃষ্ণনগর থেকে শুরু করছি। তো চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই আমার সাজ।
বলতে বলতে একদম চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। এটা আমার শ্বশুরবাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তো সেদিন কিন্তু প্রচণ্ডই গরম ছিল। তো বাড়ির সামনেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। এবার আমরা ওপরের দিকে উঠছি, পুরো বাড়িটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আমি, আমার ছেলে, বর আগে পরে এসেছি, আর শাশুড়ি মা আগেই এসেছিল। বাড়ির সকল সদস্যরা কিন্তু আজ সবাই মিলে একসাথে হয়েছিলাম বহুদিন পর। আর বেশ আনন্দ করেছি, মজা করেছি। আর এই দেখাচ্ছি তোমাদের নতুন বাড়িটা। খুব সুন্দর বাড়িটা আর কি ডিজাইন করা হয়েছে, কালার থেকে শুরু করে মার্বেল প্রত্যেকটা জিনিস খুব সুন্দর আর কি চয়েস করা হয়েছে। এটা হচ্ছে একটা ব্যালকনি মতো, চারিদিকটা এরকম গাছে ভরা, মানে এত ভালো লাগছে দেখতে, সবুজ একদম। গ্রাম বাংলার এই সবুজ প্রকৃতিটা হয়তো শহরের মানুষেরা ভীষণ মিস করে। চারিদিকে প্রচুর গাছপালা, মানে কোনো কারণে হাওয়া দিলেই জানলা খুলে বসলেই কিন্তু মন প্রাণ সব জুড়িয়ে যাবে। খুব সুন্দর ভিউটা। তো এটা বড় ব্যালকনি, আর এইখানে রয়েছে একটা বেডরুম। এখানেই আমরা সবাই মিলে প্রচুর গল্প করেছি, মজা করেছি। আর এটা হচ্ছে ঠাকুর ঘর, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই ডেকোরেশনটা দেখো, লোকনাথ বাবার একটা ফটো। তোমাদের কেমন লাগলো? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা, সব থেকে বেশি পছন্দ হয়েছে এই জায়গাটা, খুবই ভালো লেগেছে আমার। আর চলো এবার নিচের ঘরগুলোও তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি। সেই দিন এতটাই গরম ছিল যে বাইরে থাকাটা এতটাই মানে চাপের হয়ে যাচ্ছিল, সেই জন্য আমরা সবাই এক ঘরেই এসি চালিয়ে ঢুকেই সেখানে কিন্তু প্রচুর প্রচুর গল্প, মজা, হাসি যা হয়। এর আগেও তোমরা এরকম আমাদের ফ্যামিলি গ্যাদারিংয়ের প্রচুর ভিডিও দেখেছো, যেখানে আমরা একসাথে হলে প্রচুর মজা করি। এইখানে এই তিনটে পুচকে প্রচুর খেলা করেছে। তো আর এখানে সাজুগুজু করছে, আমরাও এখানে একটু বসে ভিডিও করছিলাম।
এই সবাই একটু তাকাতো।
সবাই এসেছিলো, কেউ বাদ ছিল না, সবাই দূর থেকে এসেছিলো। আর এই যে সব সাঙ্গ পাঙ্গ আমার দেওর ননদ সব।
রাইমা এসো তো। হাই।
তো খাওয়ার জায়গাটা নিচে করেছিল। আর চলো দেখাই পুজো কোথায় হয়েছে। এইখানে হয়েছিল পুজো, এটা দোতলায়, এই ঘরটার মধ্যেই পুজো হয়েছিল। আর এটা দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে কিচেন। কিচেনটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। এই যে পুরো কিচেনটা। আর এখানে বাড়ির সব বড়রা পা ছড়িয়ে বসে প্রচুর গল্প করছে,
এ ভিডিও এই যে তোমাদের, আমি কিছু আর বললাম না।
মজা, ফটো ফটো তোলা এই
কেন তুমি এখান থেকে শুরু করে দাও।
একটু নে আমাকে।
এ তোমায় নিচ্ছি।
হ্যালো
হ্যালো হ্যালো অপু।
সবাইকে একটু সার্কেল কর। এরা বসে পড়েছে, খেতে পারেনি।
ও হ্যাঁ, এখানে একজন আছে, এই যে দাদা ভাই, এই একজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু বলো বলো।
এরপর এখানে গুড্ডু নিয়ে চলে এসেছে লস্যি, গরমের মধ্যে একদম ঠান্ডা ঠান্ডা লস্যি, ভীষণ টেস্টি ছিল লস্যিটা একদম। এরপর আর ভিডিও কিছু করতে পারিনি, সোজা চলে এসেছি খাবারের জায়গায়। এখানে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম, আর সপ্তর্ষি পরে বসেছিল, কারণ ও তান তখনও ঘুমোয়নি, তাই তানকে নিয়েছিল। আর আমরা এখানে সবাই খেতে বসে পড়েছি। আর এই যা হয়, আমি ভিডিও করছি দেখে পাশে আশেপাশের সব পুচকেগুলো দেখে হাসাহাসি করছে, ওদের তো কাজই তাই। তো এই যে এখানে সব বাচ্চা বাবাগুলো বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা খেতে বসেছি। আর সেই দিন প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল, অনেক রকম আইটেম করা হয়েছিল, তো সেগুলো আর বলছি না। অনেক কিছু আইটেম করা হয়েছিল, প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর হয়েছিল। তো একদমই একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। সবাই প্লিজ কমেন্ট করো, পাশে থেকেও ভালোবাসা দিও। নতুন ভিডিও নিয়ে আবার হয়তো খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে দেখা হবে তোমাদের সাথে। আর যারা এখনও আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যাই হোক, এরপর একদম চলে এসেছে পোলাও, যেটা আমার খুব পছন্দের, বেগনি পোলাও। আর তা ওপরে এই সময় শুনতে পাই যে তান ঘুমিয়ে পড়েছে, তো আমি ভাবলাম যাক এই কাজটা অন্তত করে দিয়েছে। তো ওপরে দুটো বাচ্চাই গিয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি ওপরে যাচ্ছি, কারণ ওরা একাই রয়েছে রুমে। দেখো আমার অবস্থা, ঘেমে পুরো এক হয়ে গেছি, মানে এতটাই গরম। আর এখন তো প্রত্যেক দিনই এমন তাপপ্রবাহ চলছে যে আর বলার কথা না। তো এই যে ছানাপোনাগুলো কি সুন্দর করে ঘুমিয়ে আছে। ওরা ঘুমিয়ে থাকা মানে মাগুলোর একটু নিস্তার হয় আর কি, যে মাগুলো একটু রেস্ট পায়। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।